প্রিয় দর্শক, দৈনিক আমার দেশে স্বাগত। এই মুহূর্তে আমরা সামনে দেখতে পাচ্ছি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমান, তিনি সন্ধ্যা থেকেই কিন্তু এই এভার কেয়ার হাসপাতালে ছিলেন এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নেন, একই সঙ্গে ডক্টরদের সঙ্গে তিনি কিন্তু বৈঠক করেন এবং সে বৈঠকের মধ্য দিয়ে যে আলোচনা হয়েছে এখনও আমরা জানতে পারিনি। তবে যতটুকু সম্ভব বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেশের বাইরে নিয়ে যাওয়ার যে পরিকল্পনা এবং সর্বশেষ যে সম্ভাবনা সেটি হয়তোবা এখানে আলোচনা হয়েছে, তেমনটি আমরা জানতে পেরেছি। দেখতে পাচ্ছেন তিনি এখন বের হয়ে যাচ্ছেন। বিএনপি চেয়ারপারসন পুত্রবধূ জুবাইদা রহমান তিনি বের হয়ে যাচ্ছেন। তার বাবার যে বাসা ধানমন্ডি, সে ধানমন্ডির উদ্দেশ্যে তিনি বের হয়ে যাচ্ছেন। গত আজ দুপুরে তিনি হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানবন্দরে উড্ডয়নের পর সরাসরি চলে আসেন এই এভার কেয়ার হাসপাতালে। তারপর কিন্তু তিনি এখান থেকে বেশ কিছুটা সময় বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নিয়ে তারপর তিনি একটু রেস্টের জন্য তার বাবার যে বাসা ধানমন্ডি সেখানে যান। সন্ধ্যায় আবার এখানে চলে আসে। সন্ধ্যা থেকেই গভীর রাত এখন এই 11টা পর্যন্ত তিনি কিন্তু এখানে অবস্থান করে এবং ডাক্তারদের সঙ্গে কয়েক কথা বলেন এবং তার খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর তিনি কিন্তু রাখছিলেন। এই সব কিছুর মধ্য দিয়ে এখন জানার বিষয় বা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বাইরে নিয়ে যাওয়ার যে পরিকল্পনা সেটি কখন সম্পূর্ণ হবে বা কিভাবে সম্পূর্ণ হবে সেটি এখনও নিশ্চিত করে বলা খুবই মুশকিল। তবে তার স্বাস্থ্যের উপর ভিত্তি করে জানা যাবে যে কখন বা কোন সময় তিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেশের বাইরে নিয়ে যাওয়া হবে। খালেদা জিয়ার এন্ডোস্কোপি সম্পূর্ণ হয়েছে। সেই এন্ডোস্কোপি সর্বশেষ রিপোর্ট অনুযায়ী আমরা যেটা জানতে পেরেছি যে তার অভ্যন্তরীণ যে রক্তক্ষরণ সেটি বন্ধ হয়েছে। গতকাল থেকে গুঞ্জন চলছিল এবং বেশ জোরে সোরে খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বাইরে নিয়ে যাওয়ার যে চেষ্টা সেটি কিন্তু এখন অব্যাহত আছে। কাতার এয়ারলাইন্সের যে বিমানটি সেটি না আসলেও এখন কিন্তু অন্য আরেকটি কান্ট্রি থেকে কাতার সে যে একটি এয়ারলাইন্সের ব্যবস্থা সেটি কিন্তু করছে না। তবে সবথেকে আজ দুপুরে দেশের বাইরে থেকে বিএনপির চেয়ারপারসনের পুত্রবধূ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমান তিনি কিন্তু দেশে এসে পৌঁছেছেন। পৌঁছানোর পর তিনি হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানবন্দর থেকে সরাসরি এই এভার কেয়ার হাসপাতালে চলে আসেন এবং সেখানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পাশে বেশ কিছুটা সময় তিনি কাটিয়েছেন। একই সঙ্গে তিনি তার শাশুড়ির শারীরিক যে খোঁজখবর সেটি নিয়েছেন। তারপর তিনি তার বাবার বাসা ধানমন্ডিতে চলে যান। সন্ধ্যায় কিছুটা আগেই তিনি কিন্তু আবার এই এভার কেয়ারে আসেন। একই সঙ্গে তিনি সন্ধ্যা থেকে রাত 11টা পর্যন্ত এই এভার কেয়ার হাসপাতালে ছিলেন। তার বিএনপি চেয়ারপারসনের শারীরিক যে খোঁজখবর সেটি কিন্তু নিয়েছেন। একই সঙ্গে দেশি এবং বিদেশি ডক্টরদের সমন্বয়ে গঠিত যে টিম, সেই টিমের সঙ্গে কথা হয়েছে এবং কখন কোথায় কিভাবে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেশের বাহিরে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে সে বিষয়ে কিন্তু কথা হয়েছে। একই সঙ্গে আমরা যে এয়ার অ্যাম্বুলেন্সটি আসার কথা ছিল কাতার থেকে, সেটা হয়তো কোনো একটি সমস্যা বা ত্রুটির কারণে সেটি না আসতে পারায় আজ হয়তো যে কোনো সময় নিয়ে যাওয়ার কথা ছিল। তবে এই নিয়ে যাওয়ার, তার উন্নত চিকিৎসার জন্য বাহিরে নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া সেটি একটু হালকা কিছুটা বিলম্ব হয়ে গিয়েছে। তবে আমরা যতটুকু জানতে পেরেছি আগামীকাল হয়তো দেশের কাতারের সহযোগিতায় অন্য আরেকটি দেশ থেকে একটি এয়ার অ্যাম্বুলেন্স আসবেন এবং সেটি আস্তে আস্তে হয়তো বা আগামীকাল বিকাল গড়িয়ে যেতে পারে। তারপর ডক্টরদের গঠিত যে বোর্ড, সেই বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাহিরে নিয়ে যাওয়ার যে পরিকল্পনা তখন থেকে কিন্তু শুরু হবে। তো কতটা কোন সময় তিনি এই দেশের মাটি থেকে উন্নত চিকিৎসার জন্য বাহিরে নিয়ে যাওয়া হবে সেটি এখনও পর্যন্ত নিশ্চিত করে কোনো কিছু বলা যাচ্ছে না। তবে এইটুকু আমরা আশ্বস্ত হয়েছি তার যে এন্ডোস্কোপিটা সম্পূর্ণ হয়েছে আজ, সেটি একটা আশা জাগিয়েছে। তার কিছুটা সুস্থতা, তার অভ্যন্তরীণ যে রক্তক্ষরণটা ছিল সেটি অনেক অংশে কমেছে, তেমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। দর্শক, যেমনটি বলছিলাম যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার এই অসুস্থতাকে কেন্দ্র করে সাধারণ মানুষের মনে এবং বিএনপির হাজারো নেতা কর্মীদের মনে যে উৎকণ্ঠা বা যে উদ্বেগ, সেটি হয়তোবা তিনি যদি এই দেশের বাহিরে উন্নত চিকিৎসার জন্য চলে যাওয়ার পর গতকাল যখন বিএনপির চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডক্টর জাহিদ তিনি যখন বলেছিলেন যে ম্যাডামকে দেশের বাইরে নিয়ে যাওয়া হবে, ঠিক তখনই কিন্তু সাধারণ মানুষের মনে অনেকটা স্বস্তি ফিরে পেয়েছিল যে হয়তোবা তার শারীরিক কিছুটা উন্নত হয়েছে, সেজন্য তাকে বাইরে নিয়ে যাওয়া হবে। তার 2 দিন আগেই কিন্তু বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছিল যে তার বাইরে নিয়ে যাওয়ার যে শারীরিক সক্ষমতা সেটি তখন ছিল না। তবে গতকাল যখন এই কথাটি শোনার পরে সাধারণ মানুষের মনে বেশ আশা সঞ্চার হয়েছিল। তবে কাতার এয়ারলাইন্সের ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্সটি যখন আমাদের দেশে আসতে না পারে, ঠিক তখনই আবারও সাধারণ মানুষের মনে কিছুটা সংখ্যা তৈরি হয়ে যায়। তবে এখন বিএনপি এবং বর্তমান সরকারের পক্ষ থেকে দেশের অন্য আরেকটি দেশ থেকে যে এয়ার অ্যাম্বুলেন্সটি আমাদের দেশে আসবেন, সেটি কখন এসে পৌঁছাবেন এবং ঠিক তারপর ডক্টর যে টিম, ডক্টর বোর্ডের যে সদস্যরা আছেন এবং একই সঙ্গে তার না পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান, তিনিও কিন্তু এই সদস্য, এই যে মেডিকেল বোর্ডটি আছেন তারও একজন সদস্য তিনি। তবে তিনি সন্ধ্যা থেকে কিন্তু এই মেডিকেল বোর্ডের যে ডক্টর আছেন তাদের সঙ্গে বোর্ড মিটিং হয়েছে এবং সিদ্ধান্ত হয়েছে কখন, কোথায়, কিভাবে তাকে কোন দেশে নিয়ে যাওয়া হবে। তবে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর জাহিদ রহমান তিনি আজকে গণমাধ্যমে কথা বলেছিলেন। তিনি যেমনটা বলেছিলেন যে গত 2 দিন যাবৎ বিএনপি চেয়ারপারসনের শারীরিক যে অবস্থা যেমন ছিল তেমনই আছে। যদি এর কোনো আপডেট কিছু আসে তখন তিনি গণমাধ্যমকে জানাবেন, তেমনটি তিনি বলেছেন। এছাড়া তিনি যেমনই বলেছেন, এছাড়া অন্য কোনো কারো মাধ্যমে যেন কোনো ধরনের অপতথ্য গণমাধ্যমে যেহেতু না ছড়ায় সে বিষয়েও তিনি গণমাধ্যম কর্মীদের অনুরোধ জানিয়েছিলেন। দর্শক, আমরা আশা করছি তিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আগামীকাল যদি এই এয়ার অ্যাম্বুলেন্সটি আমাদের দেশে পৌঁছায় তাহলে তিনি তার দেশের বাইরে নিয়ে যাওয়ার যে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার যে পথ সেটা হয়তো সুগম হবে এবং ডক্টরদের সমন্বয়কারী যে বোর্ড তারাই সিদ্ধান্ত নেবেন কখন কোন সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে। দর্শক, এই ছিল আমাদের কাছে এভার কেয়ার হাসপাতাল থেকে সর্বশেষ তথ্য। আমরা আবার যুক্ত হব অন্য কোনো খবর নিয়ে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা, ধন্যবাদ।